ডক্টর ইউনুস সাহেব তো একজন ইন্টারন্যাশনাল লেভেলের ম্যাজিশিয়ান। বাংলাদেশে তিনি একের পর এক ম্যাজিক দেখিয়ে যাচ্ছেন, একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন। তো আমাদের দেশের অর্থনৈতিক খাতের কি অবস্থা? আমাদের অর্থনৈতিক খাতে ডক্টর ইউনুস কি কি ম্যাজিক দেখালেন, কি কি চমক দেখালেন, কি কি সফলতা তিনি দেখালেন, সেই বিষয় নিয়ে আজকে একটু দেখি। ডক্টর ইউনুসের বাণিজ্য উপদেষ্টা বলছেন, দেশের ব্যাংকিং খাতের অবস্থা এখন যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের চেয়েও খারাপ। আমাদের দেশের ঘাড়ের উপরে বা আমাদের দেশের আমরা যে জনগণ, আমাদের জনগণের মাথার উপরে কি পরিমাণে ঋণের চাপ আছে বলতে পারেন? চলুন তো একটু দেখি যে ঋণের পরিমাণ কত। সরকারের মোট ঋণ একুশ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। হ্যাঁ, আমরা একুশ লাখ কোটি টাকার ঋণের বোঝা নিয়ে এখন আছি। চিত্রটা অনেকটা এমন যে পিঁপড়া সমতুল্য একটা বাংলাদেশের ঘাড়ে হাতি সমতুল্য একুশ লাখ কোটি টাকার ঋণের চাপ এখন আছে। তো দর্শক শ্রোতা প্রশ্ন করতে পারেন যে এই একুশ লাখ কোটি টাকার ঋণ কি ডক্টর ইউনুস একা করেছে? না, ডক্টর ইউনুস একা করেনি। এই একুশ লাখ কোটি টাকার মধ্যে ডক্টর ইউনুস করেছে। অন্তর্বর্তী এক বছরে সরকারের ঋণ বেড়েছে আড়াই লাখ কোটি টাকার বেশি। এই টপিকটি নিয়ে এর আগে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, সেখানে একটি প্রশ্ন রেখেছিলাম যে শেখ হাসিনার সরকার অনেক ঋণ করেছে, কিন্তু ঋণের টাকা দিয়ে তো শেখ হাসিনার সরকার অনেক মেগা প্রজেক্টও করেছে, অনেক উন্নয়ন ঘটিয়েছে, যেই উন্নয়ন যেই প্রজেক্টের ফলাফল আমরা এখন ভোগ করছি। আবার শেখ হাসিনার সরকার এই ঋণের টাকা দিয়ে উন্নয়ন করতে গিয়ে, মেগা প্রজেক্ট করতে গিয়ে অনেক দুর্নীতিও করেছে, টাকা পাচারের ঘটনাও ঘটেছে, সত্য ঘটনা। কিন্তু আমার প্রশ্নটি ছিল যে এই দেড় বছরে ডক্টর ইউনুস দেশের জন্য কি করেছে, যে আমাদের দেশের যে নিজস্ব রাজস্ব আয় আছে শত শত কোটি টাকা, সেই টাকা দিয়ে তিনি দেশটা চালাতে পারলেন না, তাকে কেন নতুন করে আড়াই লাখ কোটি টাকা ঋণ নিতে হলো? দর্শক শ্রোতা, আমাদের দেশের অর্থনৈতিক খাতের নিউজ এখানেই শেষ না। অর্থনৈতিক খাতে ডক্টর ইউনুসের এই যে ম্যাজিক, পিলে চমকানোর মতো অনেক ম্যাজিক আছে সামনে আরো। চলুন একটু দেখি। বর্তমানে আমাদের দেশে খেলাপি ঋণের পরিমাণ ছাড়িয়েছে ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা। হ্যাঁ, ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা খেলাপি ঋণ। খেলাপি ঋণটা কি? ব্যাংক যখন ঋণ দেয়, সেই ঋণের টাকা যখন উঠিয়ে নিয়ে আসতে না পারে তখন সেগুলো খেলাপি ঋণ হয়ে যায়, সহজ ভাষায়।
খেলাপি ঋণগুলো তখনই হয় যখন ব্যাংক শর্তগুলো, ঋণ দেওয়ার সময় শর্তগুলো ঠিকঠাক মতো মানে না, ব্যাংক ঋণগুলো দেওয়ার ক্ষেত্রে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, অনেক জালিয়াতি করে তারপরে ঋণগুলো দেয়, সেখানে যখন রাজনৈতিক প্রভাব বিস্তার করে, বিভিন্ন অনিয়ম দুর্নীতিতে যখন ব্যাংক সেক্টর সয়লাব হয়ে যায়, তখনই খেলাপি ঋণগুলো হয়। ঋণগুলো দুর্নীতির মাধ্যমে যায়, দুর্নৈতিক সেক্টরে যায় এবং সেই টাকাগুলো উঠে আসে না। তো এখন প্রশ্ন করতে পারেন যে এই খেলাপি ঋণ ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা, এই সব কি ডক্টর ইউনূসের সরকারের আমলে? না, ডক্টর ইউনূসের সরকারের আমলে না। কিন্তু ডক্টর ইউনূসের সরকারের আমলে কত হয়েছে সেটা শুনলে মানে আকাশ ভেঙে মাথায় পড়ার মতো পিলে চমকানো ঘটনাই। দেখি চলুন যে ডক্টর ইউনূসের সরকারের এই শেষ এক বছরে দু হাজার পঁচিশ সালে খেলাপি ঋণ হয়েছে তিন লাখ কোটি টাকারও বেশি। হিসাবটা একটু দিচ্ছি। অনেকে হয়তো বলবেন যে এটা তো শেখ হাসিনার সরকার পতনের পর সেই সময়ে তার নেতাকর্মীরা বা সেই সময়ের ব্যবসা বাণিজ্যে যারা লোন নিয়েছিল, তো শেখ হাসিনার সরকারের পতনের পর ব্যবসায়িক অবস্থা সব এলোমেলো হয়ে যায়, অনেক ব্যবসায়ীরা আওয়ামিলীগ সরকারের সাথে যোগ সংযোগ থাকার কারণে তারা দেশ ছেড়ে পালিয়েছে বা অনেকে পলাতক অবস্থায় রয়েছে, অনেকে ব্যবসা বাণিজ্যে ধরা খেয়েছে, তাই তারা টাকা পরিশোধ করতে পারেনি। এই দায় কি ডক্টর ইউনূসের? প্রশ্ন করতেই পারেন, তবে একটু ডিটেলস হিসাবটা দেখে চলুন। যখন আমাদের মানে করোনা মহামারী দেখা দিয়েছিল সারা বিশ্বে, করোনা মহামারীর পর দু হাজার তেইশ সালের শেষের দিকে দেশের খেলাপি ঋণের পরিমাণ ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। এক লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের জুন মাস যখন শেখ হাসিনার সরকারের পতন হয়, সেই সময়ে খেলাপি ঋণের পরিমাণ ছিল দুই লাখ এগারো হাজার কোটি টাকা। সংখ্যাটা মনে রাখুন, দুই লাখ এগারো হাজার কোটি টাকা যখন আমাদের খেলাপি ঋণ, তখন শেখ হাসিনার সরকারের পতন হয়। এরপরে দু হাজার চব্বিশ সালের শেষে, অর্থাৎ শেখ হাসিনার সরকারের পতনের ছয় মাস পরে যে হিসাবটি এসেছে, সেখানে দাঁড়িয়েছে তিন লাখ ছিচল্লিশ হাজার কোটি টাকা। এই পরিমাণ এই পর্যন্ত ধরে নিতে পারি যে তিন লাখ ছিচল্লিশ হাজার কোটি টাকা পর্যন্ত যে খেলাপি ঋণগুলো হচ্ছে, সেই ঋণ আওয়ামিলীগের সরকারের অধীনে থাকাকালীন সময়ে ব্যাংকগুলো দিয়েছিল, এই পর্যন্ত ধরে নেওয়া যায়। কিন্তু দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে শুরু করে এই দু হাজার পঁচিশ সালের নভেম্বর ডিসেম্বর এই একটা মাসে খেলাপি ঋণ গিয়ে দাঁড়িয়েছে শেখ হাসিনার সেই বছরে তিন লাখ ছিচল্লিশ থেকে এখন এসেছে ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা। অর্থাৎ তিন লাখ কোটি টাকা বেড়ে গেছে ডক্টর ইউনূসের সরকারের অধীনে এসে এই ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ। কি বুঝলেন? তাহলে এই ঋণগুলো খেলাপি হলো কেন? ঋণগুলো কাকে দেয়া হয়েছিল? একটা হলো ঋণগুলো রাজনৈতিক প্রভাবে বা ব্যাংকগুলো দুর্নীতিগ্রস্ত হয়ে ঋণগুলো ঋণগুলো দেয়, কাদেরকে দেয়? দেয় হলো রাজনৈতিক দলের যারা প্রভাব খাটায় ব্যাংকে এসে তাদেরকে দেয়। ব্যাংকিং সেক্টরের মধ্যে দুর্নীতিগ্রস্ত যে কর্মকর্তারা রয়েছে তাদের নিজস্ব কাছের নামে বেনামে বিভিন্ন আত্মীয় স্বজনকে, আত্মীয় স্বজনের বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়ার সময়ই তাদের চক্রান্ত থাকে যেটাকে পরবর্তীতে তারা খেলাপি ঋণ হিসাবে দেখিয়ে দিবে। তাহলে চব্বিশের অভ্যুত্থানের পরেও যদি ব্যাংকের অবস্থা এই হয়, তাহলে স্বাধীনতা টু পয়েন্ট জিরো কোথায়? নতুন বাংলাদেশ কোথায়? নতুন স্বাধীনতা যারা গুনছিল, লাল স্বাধীনতা যারা বলেছিল, তো সেই স্বাধীনতা কোথায়? ব্যাংক সেক্টরের এই অবস্থা কেন? ব্যাংক সেক্টর দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল, ব্যাংকে জালিয়াতি হয়েছে, ব্যাংক সেক্টর, এরপরে শেয়ার বাজার সেক্টর, বাণিজ্যিক সেক্টর খেয়ে দিয়েছিল আওয়ামিলীগের আমলে দরবেশ বাবাদের মতো, এরপরে হলমার্কের মতো অনেক প্রতিষ্ঠান গজিয়েছিল নামে বেনামে, সেটা না হয় শেখ হাসিনার আমলেরটা মেনে নিলাম। কিন্তু এরপরে ডক্টর ইউনূসের ইউনূসের মতো একজন ম্যাজিশিয়ান বাংলাদেশে আসার পরে ব্যাংক সেক্টরের এই অবস্থা কেন? তার মানে ব্যাংক সেক্টরের সেই রাঘব বোয়ালদের, মানে রাঘব বোয়ালরা আওয়ামিলীগের আমলের গুলো তো এখন দেশ ছেড়েছে বা পলাতক আছে, জেলে আছে। তার মানে নতুন করে ব্যাংকিং সেক্টরের রাঘব বোয়াল তৈরি হয়েছে। তারা ঋণ নিয়েছে শত শত হাজার হাজার কোটি টাকা এবং সুন্দর করে সেগুলো খেলাপি ঋণের মধ্যে দেখিয়ে দিয়েছে। তাহলে ঋণের টাকা গেল কোথায়? দেখুন, ঋণের টাকা গেল কোথায়? দেখুন যে বাংলাদেশে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে গত এক দেড় বছরের মধ্যে নতুন নতুন কোটিপতি গজিয়েছে, তার সংখ্যা এগারো হাজার কোটি, মানে সরি এগারো হাজার। বাংলাদেশে এগারো হাজারের মতো ব্যক্তি নতুন করে কোটিপতি হয়েছে। টাকাগুলো কোথা থেকে এসেছে? টাকাগুলো কোথা থেকে এসেছে সেটা এই সরকারের অর্থ উপদেষ্টা বলছে যে লুকিয়ে রাখা টাকা ব্যাংকে জমা দেওয়া হয়েছে, তাই নতুন করে কোটিপতি বেড়েছে। বলদ বুঝান তাই না? লুকিয়ে রাখা টাকা কারা জমা দিবে ব্যাংকে? কারা লুকিয়ে রেখেছিল অভ্যুত্থানের পরে? আওয়ামিলীগের নেতাকর্মীরা যদি ধরে নেই যে তারা লুকিয়ে রেখেছিল, তো আওয়ামিলীগের নেতাকর্মীদের কি মাথা খারাপ হয়েছে, না পাগল হয়েছে, না কুত্তায় কামড়াইছে তাদের, যে তারা নতুন করে এখন টাকা ব্যাংকে জমা দিতে আসবে এবং তারা যে কোটিপতি সেটা প্রকাশ করতে চাইবে? এটা কোনো পাগলে, কোনো কানায়, কোনো অন্ধেও বিশ্বাস করবে?
তাহলে এই নতুন করে যে কোটিপতি হয়েছে এরা কারা? তাহলে বলতেই পারি এরাই হলো সেই নতুন রাঘব বোয়াল যারা ব্যাংকিং সেক্টরে দুর্নীতি করেছে, ব্যাংকিং সেক্টর থেকে শত শত হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এবং ঋণগুলোকে খেলাপি ঋণ দেখিয়ে দিয়েছে। নিজেরা আঙ্গুর ফুলে কলা গাছ হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে, নিজেরা কোটিপতি বনে গেছে। তাছাড়া অভ্যুত্থান পরবর্তী সময়ে সমগ্র দেশে যে চাঁদাবাজি হয়েছে, শত শত কোটি টাকা যে চাঁদাবাজির তথ্য প্রমাণ আমরা পেয়েছি, সেই টাকাও আসতে পারে ব্যাংকিং খাতে, এসে নতুন করে কোটিপতির সংখ্যা বাড়তে বাড়তে পারে। তো দর্শক শ্রোতা, এই যে দেশে নতুন করে এগারো হাজার ব্যক্তি কোটিপতি হয়েছে, আপনি আমি আমরা অভ্যুত্থানের পরে আমাদের অবস্থান কি আগের জায়গায়ও আছে না তার চেয়েও ডিমোশন হয়েছে? আমাদের জীবনযাত্রা, আমাদের জীবনের ব্যয় সংকলন আমরা কি শেখ হাসিনার সরকারের অধীনে যেভাবে করতে পারতাম সেই অবস্থায় আছে, না আমাদের জীবনের নাভিশ্বাস দীর্ঘশ্বাস আরো বেড়েই চলছে? তাহলে দিন শেষে অভ্যুত্থান ঘটিয়ে লাভটা হলো কি, সেই প্রশ্নটাই আমার। অর্থনৈতিক খাতে আমাদের নিজেদের জীবনের অর্থনৈতিক সেক্টরটা চালাতে আমাদের হিমশিম খেতে হচ্ছে, অথচ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন করে এগারো হাজার লোক কোটিপতি বনে গেছে। আর দেশের যা অবস্থা, ব্যবসা বাণিজ্যের যা অবস্থা যদি একটু দেখি, টানা কমছে বাংলাদেশের রপ্তানি। তো বাংলাদেশের রপ্তানি কমলে বাংলাদেশের আয় কমবে। চোদ্দ মাসে শুধু পোশাক কারখানাই বন্ধ হয়েছে তিনশো তেপ্পান্নটি, সাড়ে তিনশো শিল্প ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের মতো এমন একজন ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব থাকা অবস্থায়। তো শিল্প ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি যদি শত শত বন্ধ হয়ে যায়, রপ্তানি যদি কমে যায়, তাহলে এই যে শিল্প ইন্ডাস্ট্রির সাথে রপ্তানি ইন্ডাস্ট্রির সাথে যেই সকল ব্যবসায়ীরা রয়েছে তারা যে ব্যাংক থেকে ঋণ নিয়েছে সেই ঋণ পরিশোধ করবে কিভাবে? তো এবার বুঝতে পেরেছেন খেলাপি ঋণ কেন একের পর এক বাড়ছে, এই দায় আসলে কার, বা অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আসলে কি পেলাম। এবার ডক্টর ইউনূসের এই অর্থনৈতিক সেক্টরের আরো কিছু সুন্দর সুন্দর চমৎকার যে পরিবর্তন বা সংস্কার বা তার ম্যাজিক রয়েছে সেটা একটু দেখি। একানব্বই বারের মতো পেছালো রিজার্ভ রিজার্ভ চুরির মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ। তার মানে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ চুরির একটি ঘটনা ঘটেছিল, ডক্টর ইউনূসের সরকার আসার পরে বলেছিল তিনি যে ম্যাজিশিয়ান ইন্টারন্যাশনাল লেভেলের, দেশের সর্বত্র তার হাত বিরাজ করে, তিনি এই রিজার্ভ চুরির সব টাকা ফেরত নিয়ে আসতে পারবে। অথচ দিন শেষে একটা ঘোড়ার ডিম ফেরত নিয়ে এসেছে আমাদের জন্য। এখানেই শেষ না, আর একটা চমক দেখেন ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা নেয়ার পর কি যেন বলেছিল, আওয়ামিলীগের সরকার বিগত পনেরো বছরে আটাশ লাখ কোটি টাকা পাচার করেছে বিদেশে, এবং বিশাল উনপঞ্চাশ পঞ্চাশ পৃষ্ঠার একটা প্রতিবেদনও দিয়েছিল। তো সেই আটাশ লাখ কোটি টাকার একটি সিঙ্গেল টাকাও উদ্ধার করতে পারেনি ডক্টর ইউনূসের সরকার। এই বিষয়টি নিয়েও এর আগে একটা ডিটেলস আলোচনা আপনাদের সাথে করেছিলাম। এই হলো ডক্টর ইউনূসের সরকারের অর্থনৈতিক খাতের ম্যাজিক। তো সেখানেও একটু প্রশ্ন, সেই আলোচনায় একটা প্রশ্ন করেছিলাম, আজকেও সেই প্রশ্নটি করতে চাই যে এই টাকা উদ্ধারের জন্য ডক্টর ইউনূসের সরকার রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে একটা টাস্ক ফোর্স গঠন করেছিল, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কর্মকর্তাদের নিয়ে, তাদেরকে দেশে বিদেশে ভ্রমণ করালো। বাংলাদেশ ব্যাংকের গভর্নর অনেকবার গিয়ে বিভিন্ন রাষ্ট্রের সেন্ট্রাল ব্যাংকের সাথে কথা বলল। তো তারপরে টাকা উদ্ধার হলো না কেন? টাকা উদ্ধার হয়নি নাকি এই পাচারের টাকা উদ্ধার করে এই গোষ্ঠীটি আবার পাচার করে দিয়েছে? কোনটা? ব্যাংকের টাকা বা দেশের টাকা আওয়ামিলীগের সময়ে পাচার হয়েছে, আর এরা উদ্ধার করার জন্য টাস্ক ফোর্স গঠন করে সেই টাকা এখন বলছে উদ্ধার হয়নি। তো সন্দেহ তো থেকেই যায় যে উদ্ধার করে সেটা নিজেদের পকেটে ঢুকছে কিনা, অন্য রাষ্ট্রের আবার অন্য কোনো অ্যাকাউন্টে ঢুকে গেছে কিনা। কারণ ডক্টর ইউনূস সাহেব তো একজন ম্যাজিশিয়ান, তাই না? কখন যে কালো টাকা লাল বানিয়ে ফেলে, কখন যে এই অ্যাকাউন্টের টাকা ওই অ্যাকাউন্টে নিয়ে ফেলে দেয়, বোঝা তো বড় দায়। তাছাড়া পাচারের টাকা এমনিতেই কালো টাকা, তো কালো টাকা দেশের অ্যাকাউন্টে ফিরে আসলো কি আসলো না, না ম্যাজিক দিয়ে অন্যদিকে ঘুরিয়ে দিল। কি মনে হয় দর্শক শ্রোতা আপনাদের কাছে? এই হলো আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা। আর একটা বিষয় একটু স্মরণ করিয়ে দেই শেষের দিকে এসে, সেটা হলো ডক্টর ইউনূসের সরকার যখন ক্ষমতায় এসেছিল, আপনাদের মনে আছে, তখন বেশ কিছু ব্যাংক একদম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থায় ছিল। সেই ব্যাংক ব্যাংকগুলো যদিও বন্ধ হওয়ার অবস্থা শেখ হাসিনার সরকারের আমলেই হয়েছিল। লোন নিতে নিতে শেখ হাসিনার সরকারের এই দরবেশ বাবারা সেই ব্যাংকগুলোকে একদম দেউলিয়ার অবস্থায় পৌঁছে দিয়েছিল। তো সেই ব্যাংকগুলোকে সচল রাখার জন্য ডক্টর ইউনূসের সরকার সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে ওই ব্যাংকগুলোকে দিয়েছিল। কিন্তু ব্যাংকগুলোকে দেওয়ার পরেও আজকে দেড় বছর পরে এসে দেখতে হচ্ছে ডক্টর ইউনূসের সরকার বা এখনকার বর্তমান বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা বা গভর্নর যারা রয়েছে তারা উদ্যোগ নিয়েছে সেই ব্যাংকগুলোকে এখন একত্রিত করে পরিচালনা করার চিন্তাভাবনা করছে, কারণ ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারেনি। তাহলে ডক্টর ইউনূসের সরকার সেই সময় এসে কেন শুধু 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 সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে আপনি বাজারে ছাড়লেন এবং সেটার দ্বারা মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেল বা অর্থনীতির অন্যান্য সেক্টরে হিট করলো?
এক্ষেত্রেও তো চরম ব্যর্থতার পরিচয় দিলেন, ব্যাংকগুলোকে তো বাঁচাতে পারলেন না। তাহলে এই সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে দিয়ে লাভ হলো কি, বা টাকাগুলো গেল কোথায়? এখন শেষের দিকে এসে দর্শক শ্রোতা যে অশনি সংকেতটি দিব সেটা হলো নির্বাচিত সরকারের জন্য একটা অশনি সংকেত, অর্থাৎ যেই সরকার আসতে যাচ্ছে সামনের দিকে সেই সরকারের জন্য, তা হলো লুটপাটে বিধ্বস্ত যে ব্যাংকিং খাত এখন, এই যে চিত্রগুলো দেখালাম এতক্ষণ ধরে যে আমাদের দেশের অর্থনৈতিক সেক্টরের কি অবস্থা, এক কথায় ওই বাণিজ্য উপদেষ্টার সুরে সুর মিলিয়ে বলতে হয় যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের যে ভঙ্গুর অবস্থার অর্থনৈতিক খাত থাকে, ব্যাংকিং খাত থাকে, আমাদের দেশের বর্তমান অবস্থা তার চেয়ে মোটেও ভালো না। আর এই অবস্থায় যদি আর কয়েকটা মাস চলতে থাকে তাহলে এই দেশ একদম কমপ্লিটলি একটা দেউলিয়ার দেশে পরিণত হবে, দেউলিয়াত্বের দেশের খাতায় বাংলাদেশের নাম লিখে লিখতে হবে এমন অবস্থায় পড়তে যাচ্ছে। তো এই যে একটা দুর্বল ভঙ্গুর একদম দেউলিয়াত্বের পর্যায়ে নিয়ে যাওয়া অর্থনৈতিক সেক্টর যেই সরকারের ঘাড়ে এসে পড়বে, যেই সরকার নির্বাচিত সরকার হিসাবে আসবে, তারা কিভাবে এই অবস্থা ওভারকাম করবে সেটা বড় ধরনের এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তো দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।